আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের আজকে প্রথম পরীক্ষাটা সম্পন্ন হলো। তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা আশা করি সবার ভালো হয়েছে। তো আমরা ঢাকা বোর্ডের খ সেটটা আজকে সলভ করার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্নটাই হচ্ছে, বহিপীর নাটকের কোন চরিত্রটি কুসংস্কারাচ্ছন্ন এবং ধর্মভীরু? এখানে সঠিক উত্তরটা হচ্ছে খোদেজা হবে, তোমরা জানো। এরপরে আছে হাতেম আলীর বাল্যবন্ধুকে, সেটা হচ্ছে আনোয়ার উদ্দিন। তো মেঘনা নদী দক্ষ মাঝিকে তোমরা সবাই জানো, মতলব মিয়া। তারপর 4 নম্বর রয়েছে 17 মে সোমবার 1971 সালে খবরের কাগজে কতজন বুদ্ধিজীবী ও শিল্পীর নামে বিবৃতি বেরিয়েছিল? সেটা কিন্তু 55 জন, সেটা 55 জন। এরপর আসি উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে মহাজাগরণের দিন বলতে বোঝানো হয়েছে। এখানে জাতি গঠনে নতুন চেতনা উদ্বুদ্ধ হওয়া, এটা সঠিক। এরপর স্বাধীনতার আকাঙ্ক্ষায় ঐক্যবদ্ধ হওয়া, এটা ভুল এটা। আর 3 নম্বরটা হচ্ছে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় প্রত্যয়ী হওয়া। দেখো এই 1 আর 3 হবে এখানে। তো এরপরে 6 নম্বরটা হচ্ছে আশা কবিতায় কোথায় মানুষ নির্ভাবনায় ঘুমিয়ে থাকে? অনেকে কান্না হাসির অন্তর্জালে দিয়েছে, এটা হবে না, এটা হবে হচ্ছে জীর্ণ ভেড়ার ঘরে, এটা হবে জীর্ণ ভেড়ার ঘরে। এরপর আসে একটু উদ্দীপক দেওয়া আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক সেনাপতি মহাবীর খালিদকে অপসারণ করেছিলেন। প্রথমত বিদ্রোহী মালিক ইবনে হুবাইরা পরাজিত হয়ে বর্ষর্তা স্বীকার করলেও খালিদ তাকে হত্যা করেন এবং তার স্ত্রী লাইলাকে বিবাহ করেন। আর দ্বিতীয়ত অপ্রতিহত বীরত্বের জন্য জনসাধারণ খালিদকে দেবতা জ্ঞানে পূজা করতে শুরু করে। আচ্ছা, 7 নম্বর প্রশ্ন, সেনাপতি খালিদকে অপসারণের দ্বিতীয় কারণটির সঙ্গে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের কোন বাক্যটি ভাবগত মিল আছে? তো সেটা হচ্ছে আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই, এটা হবে সঠিক উত্তর খ। 8 নম্বর হচ্ছে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে বর্ণিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন মানবীয় গুণের অভাব, এখানে অভাব বলেছে, অভাব উদ্দীপকের সেনাপতি খালিদের মধ্যে পরিলক্ষিত হয়েছে, সেটা হবে ক্ষমা এবং সাধুতা। 1 আর 3 হবে সঠিক উত্তরটা, তোমরা সবাই দেখতে পাচ্ছ। 9 নম্বরটা ফুরায় এসেছে তেল, এ বাক্যে কি প্রকাশ পেয়েছে? ফুরায় এসেছে তেল মানে বোঝা যাচ্ছে ছেলের মৃত্যুর হচ্ছে সংখ্যা বা আসন্ন। আমাদের স্কুল কলেজে ছেলেমেয়েরা বই পড়ে কিভাবে? বাধ্য হয়ে হবে না, এটা হচ্ছে দায়ে পড়ে, দায়ে পড়ে। 11 নম্বরটা হচ্ছে গল্প কথকের সঙ্গে মমতা দিয়ে ভাব করেছিল কেন?
কবে? এটা হচ্ছে সপ্তাহখানেক পরে, সপ্তাহখানেক পরে। মিষ্টি যেন গুড় দেব তোমায় উক্তিটিতে দুর্গার কী ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? এটা ক্ষোভ, ক্ষোভ হবে এটা। 13 নম্বরটা হচ্ছে শিক্ষা মানুষকে কোথায় পৌঁছে দেয়? মনুষ্যত্ব লোকে। তো 14 নম্বর প্রশ্নটা হচ্ছে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। আচ্ছা, কবিতাংশটির ভাব কাকতাড়ুয়া উপন্যাসে কোন চরিত্রের মধ্যে ফুটে উঠেছে? এটা হবে শাহাবুদ্দিন। সরি, আমি রেড কালারটা নিয়ে নিচ্ছি। 15 নম্বর, মাতা পিতামহ ক্রমে বঙ্গের বসতি কবিতায় এই চরণে প্রকাশ পেয়েছে স্বদেশ প্রেম হবে আর স্বজাত্য বোধ হবে, অর্থাৎ 1 আর 3, সরি 1 আর 2। 16, সেই দিন এই মাঠ কবিতায় কবির সেদিন এই মাঠ কবিতায় কবির ভাবনায় কি প্রকাশ পেয়েছে? প্রকৃতির চিরকালীন সৌন্দর্য। দ্বারা শব্দটার দ্বারা কি বোঝানো হয়েছে? এটা হবে স্ত্রী। এরপর একটু উদ্দীপক দেওয়া আছে, লেখক কখনো কখনো ছোট আকারে সাহিত্য রচনা করেন, এতে জীবনে পূর্ণ ছবি দেখতে পাওয়া যায় না। এমন রচনায় জীবনের ছোট ঘটনায় রস নিবিড় হয়ে পাঠককে মুগ্ধ করে। উদ্দীপকের সাথে কোন সাহিত্য রূপের মিল রয়েছে? যেহেতু ছোট সেহেতু ছোট গল্প। 19 নম্বর, উক্ত সাহিত্যের আলোচ্য বিষয় কি? জীবনের খণ্ড ঘটনা, জীবনের অপূর্ণ রূপ, তথ্য উপস্থাপন। এটা 1 আর 2 হবে, অর্থাৎ প্রথমটা। পাহাড়পুর বৌদ্ধ বিহার তো নওগাঁতে সয় সম্পদ বল সকলে গুছাই কাল, এ পঙক্তিটিতে বল বলতে কবি কি বুঝিয়েছেন? এটা ক্ষমতা হবে, ক্ষমতা। সতত শব্দের অর্থ হলো সর্বদা। মসজিদ মন্দিরের সকল দুয়ারে কারা তালা লাগিয়েছে? মোল্লা পুরোহিত। এরপর 24 নম্বর একটা অনুচ্ছেদ আছে, অসুস্থ আমান মৃত্যু ভয়ে ভীত হয়ে তার একমাত্র মেয়ে সামিয়াকে বিবাহিত সামেদের সাথে বিয়ে দিতে রাজি হয়, কিন্তু সামিয়া বয়স্ক সামেদকে স্বামী হিসেবে মেনে নিতে চায় না। পরিশেষে গ্রামের মাতব্বরের সহযোগিতায় এই অসম বিয়ে বন্ধ হয়। 24, উদ্দীপকের মাতব্বর বহিপী নাটকের কোন চরিত্রকে মনে করিয়ে দেয়? এটা হবে হাশেম। এটা কি হবে? এটা হাশেম হবে। 25 নম্বর, উদ্দীপকের সামিয়া এই বহিপী নাটকের তাহেরার মধ্যে প্রকাশিত হয়েছে প্রতিবাদ এবং সহিংসতা হবে, অর্থাৎ 1 আর 2। 26, তোর সামনে খারাপ দিন আছে বোধা, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে মতিউরের। যারা মতিউর দাগিয়েছ তাদের উত্তরটি সঠিক হয়েছে। এক লাগায় একলা ধায়, দিবস রাত সাত সকাল, এ বাক্যে ঝর্ণার কোন রূপটি ফুটে উঠেছে? এটা গতিময়তা হবে, গতিময়তা। অভাগী স্বর্গ গল্পের উপস্থাপিত তাৎপর্য কি?
এটা হবে সামন্তবাদের নির্মম রূপ, হতদরিদ্র মানুষের দুঃখ যন্ত্রণা, অর্থাৎ 1 আর 2। এরপর 29 নম্বরে একটা অনুচ্ছেদ আছে। গত ডিসেম্বরে সিলেটের বিছানাকান্দি বেড়াতে গিয়েছিলাম। সেখানে নীল আকাশ, পাহাড়ি ঝর্ণা হতে প্রবাহিত স্বচ্ছ শীতল পানি পাথরের উপর দিয়ে বয়ে চলার দৃশ্য মনকে চঞ্চল করে তোলে। আনমনে কণ্ঠে বেজে ওঠে, ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা। 29 নম্বর প্রশ্ন, উদ্দীপকের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ভাব প্রবাসবন্ধু ভ্রমণ কাহিনীর কোন লাইনে প্রতিফলিত হয়েছে? এটা হবে 2 নম্বরটা, সে হাওয়া দম দিয়ে নিয়ে বুকে ভরবেন, তাতে এক রতি ধুলো নেই, ভালো নেই। এরপর সর্বশেষ যে প্রশ্নটা, খোদার কসম আমি ভিনদেশি পথিক নই, আমি কোনো আগন্তুক নই। কবির এই বলিষ্ঠ উচ্চারণে কোন চেতনা সক্রিয় ছিল? এটা অবশ্যই স্বদেশপ্রীতি। তো এই ছিল আজকের MCQ প্রশ্ন, কার কয়টা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানিয়ে দেবে। তো পরবর্তী পরীক্ষার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।